বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শাহ্ আলম বলেছেন, আল্লাহর রহমতে আপনারা চিন্তা করবেন না, আমি শাহ্ আলম নির্বাচন করলে নমিনেশন পাওয়ার ক্ষমতা রাখি। ইনশাল্লাহ আমি নির্বাচন করব, কারণ আমি দেখতাছি, শুনছি কি হচ্ছে। বৃহস্পতিবার ফতুল্লা থানা বিএনপি অঙ্গ সংগঠন নেতাকর্মীদেরকে নিয়ে তার ব্যক্তিগত কার্যালয়ে এক বৈঠকে বসে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আমি যদি উস্কাইয়া দেই নেতাকর্মীদের মিছিলে তোমরা ভাঙচুর চালাও, আমি তো জানি কি হবে। আমি যদি উস্কাইয়া দেই তাহলে সব নেতাকর্মী নাইম্মা একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। এতে করে কিন্তু আমার কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে নেতাকর্মীদের। কিন্তু বলি না তা তা তো আমি জানি, কারণ আমি এগুলো চাই না। আমার কাছে আপনারা সবাই নিরাপদ, কারণ আমি আপনার প্রয়োজনে কোনোদিন কাউকে ব্যবহার করি নাই, করবও না। শাহ্ আলম আরও বলেন, গত পাঁচ আগস্টের পর থেকে অনেকে আমার কাছে এসে, ভাই আসেন আমরা দ্বিধাদ্বন্দ্ব ভুলে একসাথে রাজনীতি করি। আমি কোনোদিনই চাইনি যে আমার পিছনে দাঁড়িয়ে কোনো সন্ত্রাসীরা ছবি তুলুক, তাহলে মানুষে বলবে এতদিন গডফাদার ছিল শামীম ওসমান, এখন হলো শাহ্ আলম। রাজনীতি করতে এসেছি কিন্তু এ মানুষের জন্য কাজ করতে এবং সুনামের জন্য। তিনি আরও বলেন, আমরা কয়েকদিনের মধ্যে সেন্ট্রাল কমিটি করব। এ কমিটি তাদেরকে নিয়ে করব যারা বিএনপিকে ভালোবাসেন অথচ রাজনীতি করে না, কিন্তু সমাজে তাদের ভালো অবস্থান রয়েছে, তাদেরকে নিয়ে সেন্ট্রাল কমিটি করব। যাদেরকে নিয়ে হাঁটলে ভোট পাওয়া যাবে তাদেরকে নিয়ে হাঁটতে হবে, যাদেরকে নিয়ে হাঁটলে দলের ভোট কমবে তাদেরকে নিয়ে হাঁটা যাবে না। আর তোমরা এমন কোনো কাজ করবে না যদি জানি দলের দুর্নাম হয়, দলের সুনাম হয়, এমন কাজ করতে হবে। Nafiz Ashraf, T N N T V twenty four.